إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ফরিদপুর ময়নামতি বুড়িচং কুমিল্লা প্রস্তাবিত জামিউল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ ছয় নভেম্বর, বাইকটা কমাও একটু, আজ ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে, আলাদা অবস্থা হয়তো বন্ধ করেন, বরকতময় দিন শেষে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তুমি এদিকে যাও, তুমিও যাও।
যাও, হ্যাঁ তুমি ওঠো। আপনি একটু এদিকে আসেন তো, সামনে এসে বসো, এদিকে এদিকে ফাঁকটাতে বসো। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলের জন্য কবুল করে নিয়েছেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জৈনপুরের হুজুর, যিনি ভিসা পাননি, আসার সুযোগ হয়নি, সহসভাপতি আমাদের পরিচিত মানুষ প্রবীণ আলেম মৌলানা সত্তার সাহেব।
ব্যাটারি ট্যাটারি লাগানো না? হুম
কই সত্তার ভাই কই?
হুম
আজকের মাহফিলে কথা বলেছেন মাগরিবের পরে আমার প্রিয় ভাই, বিশিষ্ট আলেমে দ্বীন, জনপ্রিয় আলোচক মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। আমার পূর্বে কথা বলেছেন উস্তাজুল আসাতিজা, নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস, আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা, আল্লামা মোহাম্মদ নুরুজ্জামান সাহেব।
সাউন্ড এটা
কথা বলেছেন তারও আগে আমার প্রিয় ভাই, এই এলাকার পরিচিত মুখ,
সাউন্ড এটা উইব তো
ময়নামতি দারুস সুন্নাহ আলিম মাদ্রাসার সম্মানিত উস্তাদ
খালি নাই তো।
মাওলানা শাহজাহান সাইদি সাহেব। উপস্থিত আছেন মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা জুবায়ের সাহেব, মাওলানা জুবায়ের আরেকজন, মাওলানা কামরুল হাসান।
দুইজন দিয়ে
উপস্থিত আছেন দারুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা
সত্যি দিতে পারতো না,
প্রিন্সিপাল, আমার খুব কাছের মানুষ মাওলানা শফিকুল ইসলাম। উপস্থিত আছেন বুড়িচং বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি, পদুয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা ফজলুল হক আনসারী সাহেব। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান এবং যিনি আজকের মাহফিলের আয়োজক নারায়ণ শাহর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মুআদ্দাব আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। উপস্থিত এই এলাকার মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আমি আপনাদের এলাকার মানুষ। কত সময় যে আমি এই এলাকায় আলোচনা করেছি, রিকশায় করে আসতাম, ভেবি ট্যাক্সি, সিএনজি, কতভাবে আমি আপনাদের কাছে এসেছি। কিন্তু দীর্ঘদিন ইচ্ছে থাকলেও আর আসার সুযোগ হয়ে ওঠে না। ময়নামতি মাদ্রাসায়, ময়নামতি বাজার মসজিদে, তারপরে রানীকুঠির ওই পাশ দিয়া মসজিদে, তারপরে ফরিদপুর কবরস্থানে, এ এলাকায় খুব কম গ্রাম আছে যেখানে আল্লাহ আমাকে আনেননি। ব্যস্ততার কারণে এখন আর সুযোগ হয়ে ওঠে না। আজকের আসাটাও দেখেন কত দূরে। গতকালকে মাহফিল ছিল রাজশাহী, আজকে আমি আছি এখানে, আগামীকালকে ব্রাহ্মণবাড়িয়া। এভাবেই দূরে দূরে হয়ে যাওয়ার কারণে মন থাকার পরও আর আসার সুযোগ হয়ে ওঠে না। তো যেহেতু আমরা এসেছি, জায়গা অনুযায়ী লোক হয়ে গেছে বেশি। যে আমরা দারুল কোরআনের শফিক হুজুর আর বইটা দ্বারা আমরা চিন্তা করছি না, এবারও জায়গা লইয়া বইয়া রইছে। আবার আমরা আনসারি হুজুর আই বইটাও তো কথা আসিল না, কারণে কারণে লোক বাইরে গেছে। আর অন্যান্য জায়গায় আমরা দেখছি ঘর ফিসে একজন করে আইয়ে, আপনার আইয়া পছন্দ করে হাফটা। এটা হলো আরেকটা কারণ জায়গা না হওয়ার পিছনে। কিছু কমাইয়া এলে কইলাম এই কারবারটা আর হয় না, বলে তুই যা আমি বাইক থাই, এটা আর কেউ করছে না। শৈলবালা না, এরপরেও ঘরোয়া হোটেলের মালিক এবার ওর হোর বাড়ি এখানেও দেখি এবারও আইয়া বইয়া রইছে। তো এইটাই হলো কারবার। আমিন কন। যারা মোবাইলগুলা ধরে রাখছেন মোবাইলগুলা বন্ধ করেন। আপনার এইটা হয় না, সেইটা হয় না, আপনার রেকর্ডও হয় না, ওয়াজ শোনাও হয় না, পকেটে ঢুকান। এটা কোনো এমন না যে আমি আরেক ভাই চাইলে আপনি আবার ধরে লাইতেন পারবেন, এটা হেই হুজুর না, একবারে পকেটে ঢুকাইলাম। সবার মোবাইল বন্ধ, বাচ্চারা যেন বিরক্ত না করে এজন্য আপনাদের বসানো হয়েছে। আপনি বুঝাইয়া কইবেন, কথা না শুনলেও অন্যতম করবেন। আমিন কন, জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবাই বলেন আমিন। বন্ধুগণ, যেই জিনিসটার চাহিদা বেশি, প্রয়োজন বেশি, এই জিনিসটার চাহিদাও বেশি থাকে।
প্রয়োজনীয় জিনিসটা, কথা বলল না কেউ, প্রয়োজনীয় জিনিসটার চাহিদা থাকে বেশি। যেমন পেঁয়াজের কেজি একবার হয়ে গেল আড়াইশো টাকা, কারণ পেঁয়াজ ছাড়া আমাদের চলা মুশকিল। তো হগলে কিনতে যায়, তার লেগে দাম গেছে গা বাইরা। আফসুস কি জানেন, এই মানব জীবনে সবচেয়ে বড় প্রয়োজন যেই জিনিসটা, এটার নাম হইল আখলাক, উত্তম চরিত্র। কিন্তু এটার চাহিদা সবচেয়ে কম। এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, খুব মন দিয়ে শুনবেন, শুধু আমার দিকে তাকাই থাকবেন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়। আমরা কথা শুনবো ইনশাল্লাহ, এদিক সেদিক তাকাবো না। শাহজাহান ভাই একটু পেছনে যান, এটা দিয়ে আমারে দেখেন। তো আমরা বিরক্ত করবো না, লোক বেশি হয়ে গেছে, কিছু করার তো নাই, এটা বন্ধ করো, খাওয়া দাওয়া বন্ধ করো, এটা খাওয়ার জায়গা না বাবা। সবাই একটু খেয়াল করে, হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছেন, সুতরাং কারো বিরক্তের কারণে কেউ কথা শুনতে পারবে না, এটা যেন না হয়। আল্লাহ কবুল করে, সবাই পড়ো আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, প্রয়োজনীয় জিনিসটার চাহিদা থাকে বেশি, দরকার থাকে বেশি, দরকারি জিনিসটা এটার খুব চাহিদা। কিন্তু সবচেয়ে বেশি এই পৃথিবীতে এখন এই যে আমরা বলছি কম্পিউটারাইজড, আমরা বলছি গোটা পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ। এখন যদি আপনি ফরিদপুরের জমিন থেকে হ্যালো বলেন, আমেরিকাকে শোনা যায়, শুধু শোনাই যায় না, আমেরিকা থেকে দেখাও যায়, আপনি দেখে দেখে কথা বলতে পারতেছেন। তাহলে আমরা অনেক অগ্রসর। আমাদের সনের ঘরের বদলে টিনের ঘর হইছে, টিনের ঘরের বদলে আমাদের বিল্ডিং হইছে, আমাদের বিল্ডিং একতলার জায়গায় দশতলা হইছে, জায়গার দাম অনেক বাড়ছে, আমাদের লোক সংখ্যা বাড়ছে, টাকার মান কমছে, টাকা কামাই আমাদের বাড়ছে। কিন্তু আফসোস কি জানেন, সবচেয়ে দরকারি যে জিনিসটা ছিল এটার নাম হলো আখলাক, মানে চরিত্র। চরিত্র বলতে উত্তম চরিত্র, এটার খুব বেশি দরকার ছিল। কিন্তু এইটা আজকে একেবারে চাহিদা শূন্যের কোঠায়। মাইয়া বিয়া দিতে গেলেও কেউ জামার চরিত্র খুঁজে না, জি বিয়া এই ফলা বিয়া করাইতে গেলেও কেউ মাইয়ার চরিত্র বিচারে না, না ফলার চরিত্র না মাইয়ার চরিত্র, যেই রকম হোক, যদি দেখে যে মাশাআল্লাহ টাকা ভালো, কামাই রোজগার ভালো, তখন আর কি এর চরিত্র, এটা দিয়ে আর কি করব, কোনো মতে বিয়া দিয়া লায়। এই জন্য সংসার টিকেও কম, ভাঙ্গার পরিমাণ বেশি। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। আজকে আমরা আলোচনা করব সেই চরিত্র সম্পর্কে, অতি প্রয়োজনীয় একটা জিনিস, এটা সম্পর্কে আমাদের আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা, বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। নবী এবং রাসূল পাঠিয়েছেন তখন যখন দুনিয়াতে মানুষ বানানো হলো। আমরা এই দুনিয়াতে আগে মানুষ ছিলাম না, আগে ছিল দুনিয়াতে জিন আর ফেরেশতা। আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান লঙ্ঘন করলেন জিনেরা, মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো ওই জিন। আল্লাহ খুব রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আমার আল্লাহ খালি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন, সবাই বলেন। কত মানুষ সুবহানাল্লাহ বললো, কত জোরে আওয়াজ হওয়ার কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সাউন্ড বোঝা যায় না? একটু আওয়াজ বাড়াই দাও, সাউন্ড যেন বোঝা যায় এরকম করে দাও। তোমরা মাইক এমন বাগাত বানছ, আওয়াজ বাড়াইলে তো কেরকেরি দিয়ে উঠে। এত কাজ চাই না মাইক বানছ কিচ্ছু। আরেকটা এই আমার কানের বরাবর দিলে যে দুইটা না দুইটা দিয়ে দিলে কিতা করবো বুঝতে উঠতে পারে না। হ্যাঁ আমিন বলো এখন, ঠিক আছে? ওকে ফাইন। খুব মনোযোগ, হ্যাঁ আমরা কেউ কাউকে বিরক্ত করবো না আজকে। খুব মনোযোগ দিয়ে আমরা আলোচনা শুনবে। বাচ্চাগুলো তো বিরক্ত করতেই আছে, তোমরা ওয়াজ বুঝো। বালা বালা বাড়াই গরু হুইতা সুইটা দিলে বাড়াই দিছে এখন। সবাই কনা আমি একটা শ্বাসের শব্দ যেন আমি না শুনি। বলেন মারহাবা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন জিন আর ফেরেশতা। জিনারা মারামারি করল, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। জমিন খালি হয়ে গেল। আল্লাহর জমিন আমার আল্লাহ খালি রাখবেন না। বলেন সুবহানাল্লাহ। এমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। এই পৃথিবী পরিচালনার জন্য বিভিন্ন রাষ্ট্রীয় অবকাঠামো আছে। তোমাদেরকে বলছিলাম যে তোমরা খাওয়া দাওয়া বন্ধ করো, কথা তো শোনো না।
এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তিনি খালি রাখবেন না, যে এই পৃথিবী আমি খালি রাখবো না, ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। ওটা বিশ্ব পরিচালনার জন্য রাষ্ট্রীয় একটা অবকাঠামো আছে, যেমন আমেরিকাতে হোয়াইট হাউস, ব্রিটেনে পার্লামেন্ট, তারপরে আপনার এই কি বলে জার্মানিতে সিনেট মেম্বার, ভারতে আছে লোকসভা, আমাদের বাংলাদেশের সংসদ। সব জায়গায় এক একটা আছে। আমাদের সংসদ আছে না? সংসদ দিলে আছে, ঘরটা আছে, মানুষটি নাই, ঠিক নেবে? ঘরটা আছে, মানুষ লাগিয়ে গেছে। নাউজুবিল্লাহ কর। মুসলমান, আল্লাহর একটা সংসদ আছে, তিনি আবার মেম্বার অফ পার্লামেন্ট যারা তাদেরকে ডাকলেন, ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, ফেরেশতারা আসলেন, স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো ফেরেশতারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার সবাইকে যখন একত্রিত করলেন, আবার ফেরেশতারা কয়, মাওলা ও রব্বে করিম, আপনি কেন আমাদেরকে ডেকেছেন? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, তখনও মানুষ বানানো হয় নাই। আমরা ফরিদপুরের মানুষ যেন আলোচনাটা জানতে পারি, এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে দেড় হাজার বছর আগে জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে পাঠাইয়া আমাদের জন্য আলোচনার আলোচ্য বিষয় কট করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি। চলেন সবাই পড়ি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা আল্লাহ মানুষ বানাইয়েন না, এর আগে না জিন বানাইলেন, দেখলেন না এটি মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, দোহান বাই খাইয়া দোহানদারে ঘুরাইলো, রেন্ডি করে গাছ লাগাই আরেকবার উড়ান বাড়াই আন্দাজ করে লাইলো। মানুষ বানাইবেন এইটাই করবো, এই ফিডা ফিডি মারা মারি এই জিন যেটি করছে মানুষ ওইটাই করবো, দরকার নাই মানুষ বানানো। আল্লাহ তাদের কথা শুনলেন না, আল্লাহ বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। অ দুনিয়ার মানুষ, মানুষ বানানো হয়ে গেল। মানুষ বানানোর পরে আমার আল্লাহ আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই নবীটা মূল পুঁজি। আপনার যে জাহান্নাম থেকে জান্নাত নিব, অন্ধকার থেকে যে আলুতে আনবো, গোমরাহি থেকে যে হেদায়েত দেবে, পুঁজিটা কিটা? পুঁজিটা হইল আখলাক, চরিত্র। নবীজি নবুয়ত প্রকাশ পাইছে কত বছর বয়সে? সবাই কথা কন, কয় বছর? নবী নবী যে ছিলেন এটা আল্লাহর কুদরতে লেখা ছিল, কিন্তু পৃথিবীর মানুষ উনি যে নবী জানছে কয় বছর বয়সে? সাজানদের কি মন খারাপ? তখন তো কথা কইয়া আপনার ওয়াজের সময় আমরা কথা কইলাম, আমি তো রুমের কথা কইছি। এই কয় বছর বয়সে প্রকাশ পাইছে? চল্লিশ বছর। এর আগে আমরা জানতাম না উনি যে নবী, মক্কার মানুষও জানতো না। পরবর্তীতে শুনছি উনি আগে নবী। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, তাহলে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ পাইছে। এরপরে না তিনি কইছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তাইলে তোমরা কি হইবা? যদি লা ইলাহা ইল্লাল্লাহ কও তোমরা সফল কাম হইবা। এটা নবী ডাক দিয়া কইছে। যখন এই কথা নবীজি কইছে তখন কিছু নবীর বয়স চল্লিশ পার হয়ে গেছে গা। আবু জেহেল ইসলামের বন্ধু না দুশ্মন?
এবারও নবীজির কাছে নিয়ে টেহা পয়সা রাহে, স্বর্ণ টর্ণ রাহে। তো মানুষে কই কি তো তুমি যে এবার নবী মানো না, তো এবারের কাছে মাল সামানা রাহো, হিসাবটা তো বুঝলাম না। আরে নবী মানি না তো অন্য কারণ, সে আগাই দেখেছে নেতা হিসাবে আমরা গিয়া তার চাচা, বাপের ভাই চাচা, আমি এলাকার সর্দার, আমারে বাদ দিয়া হ্যাঁ হইয়া যেতেছে গা নবী, এটা কি মানায়? এর লেগিয়া না বিরোধিতা করি, চরিত্র তো ভালো। সুবহানাল্লাহ বুঝলেন না? আচ্ছা, এটা কি ফরিদপুরের তারা কইছিল না মক্কার তারা? কথা কন লাগবো তো, আমার কথা কি নতুন ওয়াজ কি আপনার নতুন শুনে? তো একটু আওয়াজ করে কথা কইয়া। এই যে নবীজির চরিত্র বালা, এই কথাটি কইছিল কি ফরিদপুরের তারা না মক্কার তারা? অহনের তারা না তোহনের তারা? দেখা নাকি না দেখা, বুঝা নাকি না বুঝা, চললা নাকি না চললা? দেখা বুঝা চললা একলগে থাইকা লেনদেন কইরা চল্লিশ বছর লাগাইয়া এরপরে তারা রায় দিছে নবীর চরিত্র বাংলা। সুবহানাল্লাহ কয় না? ওনা আটকা বখর করে কইয়া লাইছে বিষয়টা এরকম না। ওকে বুঝা শুনা দেখা শুনা লেনদেন কইরা চলাফেরা কইরা নবীজিরে চল্লিশটা বছর কাছের থাইকা দেখছে, দেখা দেখা তারা কইছে মানুষটা না। আমরা কোনো এবার নবীজির আলামিন কইতাম না, আলামিন কইছিল হ্যাঁ তারা, ঠিক কিনা কর? আমরা কোন নবীরে সাদেক কইছিলাম না, সাদেক কইছে হ্যাঁ তারা। নবী সত্যবাদী, নবী আল আমিন, নবী সিটারি বাটফারিত নাই, দুই নম্বরিত নাই, দোহান বাহি খাইয়া ঘুরায় না, টেহা হাওলাত নিয়ে রুচি মজাইলে না, তারপরে গিয়া কেউ ভিক্ষা ছেলে মাফ করো কয় না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না, আমানতের খেয়ানত করে না, ওয়াদার খেলা, সুবহানাল্লাহ কয় না। এই কথা যে আমরা কইতাম না, তারা কইছি। চল্লিশটা বছর লাগাইয়া কইছে, এক দুই বছর না। যেই মাত্র নবীজি কইছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আবার সবাই ফিরা লাও লা ইলাহা ইল্লাল্লাহ, এই ফেসালটা লাগলো আর কি, ঝামেলাটা শুরু হয়েছে এরপরে, ঠিক কিনা কর? তার আগ পর্যন্ত নবীর কাছে মাইয়া বিয়া দেওয়ানের লইগা এমন কোন মক্কার বেড়াইত নাই যারা নবীর পিছে পিছে ঘুরছে না, এমন কোন বেড়াইত নাই নবীর প্রশংসা করছে না, এমন কোন বেড়াইত নাই নবীজির চরিত্র একটা দাগ লাগাইতে পারছে। হেই নবী যখন কইছে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ কও, তখন তো আর ভালো না, ঠিক নি রে? কথাটা ঠিক নি? অহনো তো এইরকম হবে, অহনো তো এইরকম। আমি মুস্তাক ফয়েজি যদি সারা রাত এখনো জিকির করি, সকলে কইব মাশাআল্লাহ এবার জিকির সুন্দর হয়। আরে বাপুরে, মনে হয় গাছে জিকির করে, মাছে জিকির করে, মাটিটা বেড়ে কাঁপতে আছে। বেরিয়েতে কইব যে দেশি মুরগার ডিম দিলা সিদ্ধ করে হুজুরে দিয়ে আইও, তারপরে মুরগার চাও ভুনা কইরা হুজুরের লেগে লই আইব, বিদেশি ফুতের টেহারা, তারপরে হেতে ফাড়াই না কম্বলটা আতরটা সব হুজুরের লেগে হাদিয়া টাদিয়া কেয়ামত। যেই মাত্র হুজুরে কইছে ও লা ইলাহা ইল্লাল্লাহ কারে কয় বুঝছেননি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল একমাত্র আমার বিধানদাতা, হায়াতদাতা, রিজিকদাতা, মৌতদাতা, বিধান চলবে, আইন চলবে, নিয়ম চলবে একমাত্র একজনের, তিনি হইলেন আল্লাহ। এই কথাটা কইলে আমরা তার আর বালা না, ঠিক কিনা খাও? এর আগ পর্যন্ত তো ফিরসা হুজুরের মতো মানুষ হয় না। এই বাবুরে জিকি, ঠিক নেই?